সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব চিফ জুডিসিয়ালম্যাজিস্ট্রেট এর কার্যালয় বান্দরবান পার্বত্য জেলা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে নিম্ন যোগ্যতা বর্ণিত বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতা দেওয়া আছে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে স্বহস্তে আবেদন আহ্বান করা যাচ্ছে, সেটাই এখানে লিখে দিয়েছে। আপনারা চাইলে নিম্ন যোগ্যতা প্রার্থীরা ব্যক্তিরা আবেদন করতে পারবেন। আমি বিস্তারিত আলোচনা করব কোন পদের কীরকম যোগ্যতা লাগবে, আবেদন কবে শুরু কবে শেষ সে বিষয়ে আলোচনা করব এবং কোন পদের জন্য কত টাকা লাগবে, কিভাবে জমা দেবেন টাকা সেটাও বলিয়ে দেবো এই ভিডিওতে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। এখানে 10 নম্বরে দেওয়া আছে ফরাস বা পরিচ্ছন্ন কর্মী একজন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আবার 9 নম্বরে নিরাপত্তা প্রহরী 2 জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবার 8 নম্বরে অফিস সহায়ক 11 জন নেবে, এখানে অনেকজন নেবে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দপ্তরি বা অফিস সহায়ক আপনার একজন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবার জারিকারক 4 জন নেবে, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্যাশ সরকার একজন নেবে, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। 4 নম্বরে দেওয়া আছে অফিস সহকারী কাম টাইপিস্ট গ্রেড 16। এখানে যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে বাংলা 20 শব্দ ও ইংরেজিতে 2.5 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বরে টাইপিস্ট বা কপিস্ট একজন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারের টাইপিং এর প্রতি মিনিটে বাংলায় 30 এবং ইংরেজিতে 35 শব্দ গতি থাকতে হবে। বেঞ্চ সহকারী 5 জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার পারদর্শিতা অগ্রাধিকার দেওয়া হবে। স্টেনোটাইপিস্ট একজন নেবে, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। শর্ট হ্যান্ড এর ন্যূনতম গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে 70 ও 45 শব্দ প্রতি মিনিটে এবং টাইপের ন্যূনতম গতি বাংলা ও ইংরেজিতে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে অবশ্যই। এখন প্রশ্ন, আবেদনটা অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করবেন, কিন্তু আবেদন করার কিছু শর্তাবলী দেওয়া আছে। এখানে প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চিফ জুডিসিয়ালম্যাজিস্ট্রেট এর বান্দরবান_পার্বত্য_জেলা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র জমা দিতে হবে। আপনারা এখানে চিফ জুডিসিয়ালম্যাজিস্ট্রেট বান্দরবান_পার্বত্য_জেলা এখান পর্যন্ত নিলে আপনারা হবে। আর দ্বিতীয়ত আবেদন ফর্মটি আপনারা পেয়ে যাবেন যে কোনো কম্পিউটার দোকানে অথবা অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাবেন, যে সরকারি চাকরির আবেদন ফর্ম লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন। আবেদনে অবশ্যই প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্মস্থান ইত্যাদি সম্পূর্ণ কিছু এখানে উল্লেখ করতে হবে এবং ফর্মটা পূরণ করতে হবে। এবং আবেদনটা 20/1/2025 তারিখের মধ্যে আপনি নিজে গেলেও হবে এবং যদি আপনি পোস্ট অফিসের মাধ্যমে জমা দেন তবু হবে। এবং এখানে 20/1/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং 1 নং কর্মিক পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর হলেও হবে। আর দ্বিতীয়ত, যে সকল আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আছে সবগুলো সত্যায়িত করে নিতে হবে, সত্যায়িত করে তারপর আপনার খামের মাধ্যমে দিতে হবে। এবং প্রার্থীকে 20 টাকার একটা ডাক টিকিট এবং খাম, মানে ডাবল খাম ফেরত খাম একটি দিতে হবে। দিয়ে আপনাকে পরীক্ষার ফি যে কোনো ব্যাংকে গেলে চালানের মাধ্যমে 1 নং কর্মী 1 থেকে 4 নং কর্মীকের জন্য 100 টাকা এবং 5 থেকে 10 নং কর্মীকের জন্য 50 টাকা ট্রেজারি চালানের মাধ্যমে। এই চালান কোড এখানে দেওয়া আছে, অথবা যে কোনো ব্যাংকে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে সোনালী ব্যাংকে যদি আপনারা যান তাহলে ওখানে ট্রেজারি চালানটি পেয়ে যাবেন এবং চালান করতে এটা হবে। আর দ্বিতীয়ত মূল চালানের কপিটা আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। আর দ্বিতীয়ত এখানে কিছু নিয়মাবলী আছে, এইগুলো এখন প্রয়োজন নাই, কিন্তু বিশেষ করে 4 নম্বরে যে কিছু চাইছে সব কিছু কিন্তু আপনাকে সত্যায়িত করে দিতে হবে, যে কিছুই দেন না কেন সত্যায়িত করতে হবে। আর দ্বিতীয়ত আরও একটি নোটিশ প্রকাশ করেছে, আপনি আপনাকে দেখাতেছি 2/1 তারিখ থেকে এটা কিন্তু অলরেডি আবেদনটা শুরু হয়েছে, দৈনিক কালবেলা পত্রিকা কিন্তু প্রকাশ করেছে। এবং 4 নং শর্তাবলী জি কর্মীকে উল্লিখিত পরীক্ষার ফি বাবদ সোনালী ব্যাংকের ট্রেজারি চালান, এখানে চালান নাম্বারটা দেওয়া আছে কোডের মাধ্যমে, কোডে অথবা এই নাম্বারে অফিস কোডের টাকা জমা প্রদান করতে হবে, তাহলে কিন্তু আবেদনটা করতে হবে। আর দ্বিতীয়ত আপনারা যে ঠিকানাটা দেবেন, চিফ জুডিসিয়ালম্যাজিস্ট্রেট বান্দরবান পার্বত্য জেলা, এখানে ঠিকানাটা দিলেই আপনারা আবেদনটা সম্পন্ন করতে পারবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই জানিয়ে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং কোন পদের কী কাজ সে বিষয়ে আমি ভিডিও দিয়ে থাকি সবসময়, শুধু কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।